আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। এই মুহূর্তে আমি আছি বাংলাদেশের গণতন্ত্র, সংস্কৃতি ও নাগরিক নিয়ে ভাবার এক জীবন্ত প্রতীক বাংলাদেশ সংসদ ভবনের সামনে। সংসদ ভবনের সামনের এই চওড়া রাস্তাটি অত্যন্ত নির্জনতার মাঝে গাছগাছালি দিয়ে একান্তে সময় কাটানোর এক উপযুক্ত এবং সুন্দর পরিবেশময় জায়গা। এটি শুধু যান চলাচলের পথ নয়, এটি অনেকের হাঁটার জায়গা, ফটো সেশন, ভিডিওগ্রাফি, এমনকি নাটক বা সিনেমার শুটিংয়ের জন্য খুব পরিচিত একটি স্থান। কিন্তু কখনো কখনো এখানে বেআইনিভাবে পার্ক করা গাড়ি কিংবা অপরিকল্পিত জমায়েত এলাকাটির সৌন্দর্য নষ্ট করে। আমাদের উচিত এই ঐতিহাসিক ও স্থাপত্যিক স্থানটির প্রতি দায়িত্বশীল আচরণ করা, পরিচ্ছন্নতা বজায় রাখা, শৃঙ্খলা মানা এবং সৌন্দর্য উপভোগ করার পাশাপাশি রক্ষা করাও আমাদের দায়িত্ব ও কর্তব্য। এখন আমি আপনাদেরকে নিয়ে যাব সংসদ ভবনের ওই সামনের একটি গলিতে, যেই গলিতে ঘুরলে চোখে পড়বে এক বিশৃঙ্খল তারের জঙ্গল। ডিশ লাইনের cable, telephone cable, internet fibre সব মিলিয়ে একটা বিশ্রী ও বিপজ্জনক অবস্থা। রাস্তার পাশে খুঁটির পর খুঁটি, আর তাতে ঝুলে থাকে অগণিত তার, যা না আছে কোনো প্ল্যান, না আছে কোনো নিরাপত্তা। বর্ষায় এইসব ভেজা তার দিয়ে ঘটে ছোটোখাটো শর্ট সার্কিট, অনেক সময় আগুন লাগার আশঙ্কাও তৈরি হয়। আর দেখতে ঢাকার সৌন্দর্যকে নষ্ট করে এই তারের জঙ্গল যেন এক স্থায়ী দুঃস্বপ্ন। এই তারগুলো শুধু বিদ্যুৎ ও নানান সুবিধা বয়ে আনছে না, এরা একই সাথে অনিরাপদ নগর জীবনের প্রতীক হয়ে উঠছে দিনের পর দিন। এত উন্নয়ন, মেট্রো রেল, ফ্লাইওভার, কিন্তু মাথার উপর এখনও লটকে আছে বিশৃঙ্খলা। নগর পরিকল্পনায় আন্ডারগ্রাউন্ড কেবলিং বারবার বলা হলেও বাস্তবে কাজ হচ্ছে খুবই কম। সময় এসেছে শহরের সৌন্দর্য ও নিরাপত্তার কথা চিন্তা করে এইসব ঝুলন্ত কেবলের বিষয়ে কঠোর ও পরিকল্পিত পদক্ষেপ নেওয়ার। তা না হলে গ্রিনিজ বুকেও নাম উঠে যেতে পারে ঢাকার এই তারের জঙ্গল নিয়ে। আর এটা যদি বাস্তব হয় তাহলে বাংলাদেশের ভাবমূর্তি কোথায় গিয়ে ঠেকতে পারে, সেই প্রশ্ন রইল আপনাদের প্রতি।
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করার জন্য অনুরোধ জানাচ্ছি। দর্শক, এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এই প্রত্যাশায় Ramzan Ali, L T V twenty four, Dhaka.